ভিডিও এবং ফুল ভিডিও নিয়ে চলে আসতেছি। আমি তোমাদের মাঝে আছি রিমন ভাই। তো আশা করি তোমরা বুঝতে পারতেছো যে আমি যে কন্টেন্টগুলো করে থাকি প্রতিদিন প্রতিনিয়ত শর্ট ভিডিও এবং ফানি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি অনেক কিছু শেখানোর কথা বলি। তো গাইস, শীতের রাত, আজকে হঠাৎ চলে আসলাম লাইভ। আমার যে যেখান থেকে তোমরা লাইভগুলো দেখো এবং শর্ট ভিডিও ফুল ভিডিও দেখো, আশা করি তো বুঝতে পারতেছো আমি রিমন ভাই তোমাদেরকে কি বলতেছি। আমি কিন্তু ভাই এখন বর্তমানে পুকুর আমি দেখাই দিতেছি, এই কারণে লাইভ স্ট্রিমটাতে সবাইকে স্বাগত। সো গাইস, বলতে নয় যে যদি আমার চ্যানেলে নতুন হয় বাড়লে আমি তোমাদের সবাইকে আরও ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো, যে কন্টেন্টের মাধ্যমে কি বলবো গাইস, আজকাল যুগে তো কেউ কারো ভালো দেখতে পারে না। যে লাইভ স্ট্রিমটার মাধ্যমে আমি একটা কথা বলতেছি, সেটা হলো যে আমি যে কন্টেন্টের করি কিছুদিনের মধ্যে আমার আরও ভালো ভালো কন্টেন্ট পাবা, ফানি কন্টেন্ট। আর হচ্ছে একটা গাইস, তোমাদের একটা কথা বলতে চাই যে ফানি কন্টেন্ট যেগুলো আমি করি আমার ফেসবুক পেজে এবং টিকটকে আছে। টিকটক আইডির নাম হলো আমার হচ্ছে RK Rimon on fire. টিকটকে সার্চ করলে আমার টিকটক আইডিটা সর্বপ্রথম চলে আসবে। তো আশা করি টিকটকে আমাকে দেখতে পাবেন। এবং ফেসবুক পেজের নাম হলো যে RK Rimon on fire. আর হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম হলো RK Rimon Shah Dinajpur. এখন বর্তমানে ইউটিউব চ্যানেলের নাম পাল্টানো হয়নি, আশা করি শীঘ্রই নামটা চেঞ্জ করে ফেলবো। বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না শীতের সময়। কিছুক্ষণের মধ্যে লাইভ স্ট্রিমটা আমার পোস্টিং হয়ে যাবে, 3 মিনিটের ভিডিও। তো গাইস, কথা না বাড়াই, লাইভ স্ট্রিমে যেহেতু আসছি কিছুক্ষণের মধ্যে আমার লাইভ স্ট্রিমটা শেষ করে ফেলবো। তো আশা করি বুঝতে পারতেছো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর রিমন ভাইকে ভুলে যাবেন না। আর রিমন ভাই তোমাদের পাশে আছে, পাশে থাকবে। আশা করি রিমন ভাইকে তোমরা সাপোর্ট দিও, রিমন ভাই যেন এগিয়ে যেতে পারে, এই শুভকামনা করতেছি। আজকের ভিডিও গাইস লাইভ স্ট্রিম এখানে শেষ।
বাংলাদেশ আর্জেন্টিনার ম্যাচে এ কেমন অপ্রত্যাশিত ঘটনা, কি হবে লক্ষ্য?
যখন দেখবেন লিওনেল মেসি, লজ্জায় মাথা কাটা যাবে বাঙালিদের। অতিথি হিসেবে ডেকে এনে এ কেমন দুর্ব্যবহার। দর্শক, লেটেস্ট বাংলা সুপার কাপে ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে আর্জেন্টিনাকে আমন্ত্রণ জানিয়েছিল।
তুমি থাকো যাইয়া পড়ে গেছি বিষম। তুমি মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? বিশৃঙ্খলা, অব্যবস্থাপনা এবং লাঞ্ছিত করার অভিযোগে বাংলা সুপার কাপ স্থগিত করেছে জাতীয় ক্রীড়া। 9 ডিসেম্বর এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়, জাতীয় স্টেডিয়ামে ওই টুর্নামেন্ট আর চালাতে পারবেন না।